আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি একটি খামারের প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের মাচাগুলো ডেলিভারি দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো কিভাবে এই প্লাস্টিকের মাচাগুলো দিয়ে ফ্রেম করে সেট করতে হয় এবং এই প্লাস্টিকের মাচাগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং এই প্লাস্টিকগুলোর মূল্য কত এবং মাচার শেড এর ফ্রেম কত ইঞ্চি পরপর করতে হয় এবং একটি টোটাল মাচা করতে কি পরিমাণ খরচ হয়, এই হিসাবটাও আপনাদেরকে ধারণা দিব ইনশাআল্লাহ। চলুন আমরা দেখাই। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সাদা কালার এবং সবুজ কালার ফ্লোর ম্যাট গুলো। তো এই সাদা কালারটা কিন্তু সবচেয়ে ভালো মানের এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কাঁচামাল দিয়ে তৈরি। আর এগুলো কিন্তু মূল্যটাও একটু বেশি। সাদাটা মূল্য পড়বে সাতশো টাকা করে পার পিস এবং সবুজ, নীল এই কালারগুলো পড়বে হচ্ছে পাঁচশো বিশ টাকা করে। তো এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একটু পরেই আমরা দেখাবো কিভাবে ফ্রেম করতে হবে এবং ঘরের খুঁটির সঙ্গে কিভাবে সংযোগ দিতে হবে। আর এই মাচাগুলোর সাইজ হচ্ছে লম্বায় চল্লিশ ইঞ্চি এবং পাশে বিশ ইঞ্চি, অর্থাৎ একটি মাচা হচ্ছে স্কোয়ার ফিট যদি মাপেন, একটি মাচা হবে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট। আর দেখেন এই মাচার লকগুলো কিভাবে লাগাতে হয়, শুধু এই লম্বা লম্বি লকগুলো লাগবে এবং পাশের লকগুলো লাগবে। এই লকগুলো আপনার যেটা লাগবে না, এই সাইডে হচ্ছে ট্রাই ক্লিপ অথবা এই লো পিন দিয়ে আটকে দিতে হবে। এবং লো পিন দিয়ে কিভাবে আটকে দিবেন সেটা আমরা পরবর্তী অংশে দেখাবো যখন আমরা এই শেডে যাব। এই যে এখন আমরা চলে যাচ্ছি সরাসরি শেডে, যে কিভাবে দেখেন মাঝে মাঝে খুঁটিগুলো দেওয়া আছে খুব সুন্দরভাবে। দেখেন লো পিন দিয়ে একদম অ্যাঙ্গেলের সঙ্গে প্লাস্টিক ছিদ্র করে ড্রিল মেশিন দিয়ে করে দেওয়া আছে, না গ্রেন্ডিল মেশিন দিয়ে করে দেওয়া আছে। দেখেন মাঝে মাঝে খুঁটি ব্যবহার করা হয়েছে যাতে মাচাটা নিচ দিকে হেলে না পড়ে এবং দেবে না যায়। আর এটার উপরে তো অবশ্যই মানুষজন ওঠা যায়, এই কারণে অনেক হ্যাভি করে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। আপনারা যে শেডটি দেখতে পাচ্ছেন এটি একটি আধুনিক ঘর, ছাগলের স্পেশাল ঘর। এই ধরনের ঘরে অবশ্যই আপনারা ছাগল পালন করবেন। আর এই ধরনের ঘরে ছাগল পালন করার ক্ষেত্রে আপনার অনেক সুবিধা পাবেন আপনারা। তো এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো অ্যাঙ্গেলটা কিভাবে সেট আপ করবেন। দেখেন একটি ম্যাটের সাইজ বিশ ইঞ্চি, সেজন্য আমি একটা অ্যাঙ্গেলের মাঝখান থেকে আরেকটা অ্যাঙ্গেলের মাঝখানে মাপ নিয়েছি বিশ ইঞ্চি, যাতে অ্যাঙ্গেলের দুই পাশে প্লাস্টিকগুলো সাপোর্ট পায়। আর লম্বা লম্বি চল্লিশ ইঞ্চি, এই চল্লিশ ইঞ্চির মাঝখানে দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে যাতে এই ম্যাটটি হচ্ছে চল্লিশ ইঞ্চি, এর মাঝখানে আরেকটি ফ্ল্যাট বার অথবা অ্যাঙ্গেল দিবেন দিবেন তাহলে ম্যাটটি শক্তিশালী হবে। দেখেন অ্যাঙ্গেলটা হচ্ছে দেড় ইঞ্চি সাইজের, আর লম্বায় হচ্ছে এক ইঞ্চি সাইজের, এগুলো চাইলে কিন্তু আপনি দেড় ইঞ্চি দিতে পারেন, অথবা এই যে এই যেটা দেখাচ্ছি দেড় ইঞ্চি, এটা আপনি দুই ইঞ্চিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে একটি গুরুত্বপূর্ণ দিক আপনারা খেয়াল করবেন, অ্যাঙ্গেলের পিঠটা ব্যবহার করা হয়েছে এখানে একটি কারণে, যাতে ছাগল ভেড়ার প্রস্রাবগুলা কোনাতে জমে খুব দ্রুত সময়ের মধ্যে মরিচা না আসে। আর চারপাশে যে অ্যাঙ্গেলটা, এটা শুধু সোজা ব্যবহার করা হয়েছে একটি কারণে, যাতে মাচাগুলো এদিক সেদিক না যায় বা একটা আটকে থাকে একটু। তো ড্রিল মেশিন, এই গ্র্যান্ডেল মেশিন দিয়ে লো পিন দিয়ে আটকে দিলে আসলে এই ধরনের অ্যাঙ্গেল গুলো আপনারা চাইলে নির্দিক করে দিতে পারেন। তো আপনারা অবশ্যই এভাবে আধুনিক মানের একটি শেড তৈরি করে তারপরে ছাগল পাবেন। এই দেখেন লো পিন দিয়ে উপর থেকে ড্রিল করে দেওয়া আছে, এগুলা কিন্তু যদি টান দেই, অনেক শক্তি দিয়ে টান দেই, সেক্ষেত্রেও কিন্তু মাচাগুলো উপরের দিকে উঠবে না। তো এই ধরনের একটি শেড তৈরি করতে আপনাদের কিন্তু দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকার মতো পার স্কোয়ার ফিটে খরচ হতে পারে। তো খরচ একটু বেশি, কিন্তু এই মাচাগুলো, এই ধরনের ফ্রেমগুলো, শেডটার টেকসইও কিন্তু অনেক বেশি, আর এটা সুবিধাও কিন্তু বেশি। শীত বা বর্ষার সময় দেখেন স্যাঁতসেঁতে থাকে, কাঠ দিলেও কিন্তু ভিজা থাকে, আর আপনার এটা খুব দ্রুত সময়ের মধ্যে প্রস্রাব বা পানিগুলো খুব নিচে চলে যাবে। দেখেন আপনারা অবশ্যই আধুনিক মানের শেড তৈরি করবেন। আর এই ফ্লোর ম্যাট গুলা কিন্তু গোডাউন, আড়ত বা বিভিন্ন ধরনের ফিডের দোকানেও ব্যবহার করতে পারেন, তাহলে নিচ থেকে ইঁদুর বা পোকামাকড় ক্ষতিগ্রস্ত করতে পারবে না। তো আপনারা সরাসরি আমাদের সাভারের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন। তো আমরা আজ থেকে ষোলো বছর যাবৎ বিশ্বস্ততার সহিত এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।